হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, একটা একশো ছেষট্টি নম্বর প্যাভিলিয়নে আছে, এটা হচ্ছে মূলত হোলসেলের দোকান। তো মেলায় তারা প্যাভিলিয়ন দিয়েছে, এটা কিন্তু গুলিস্তানে তাদের হোলসেল। কোথায় ভাইয়া?
Gulistan test centre market, সাতত্রিশ নম্বর দোকান, আমাদের পাইকারি শোরুম।
Test centre market,
ওইখানে
পাইকারি শোরুম। ওইখান থেকে যদি চান আপনারা পাইকারি কেনাকাটা করতে পারেন। তো আমি দেখাই একটা একটা করে। ওই ব্যাগটা দেখান। হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, যারা অফিস করেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। ব্যাগের উপর কি কোনো ডিসকাউন্ট আছে?
প্রতিটা পণ্য থেকে আমাদের শোরুম থেকে যে কোনো পণ্য কিনলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ন্যায্য মূল্য।
আচ্ছা, যে কোনো পণ্য কিনলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, দেখুন এই ব্যাগটার প্রাইস কত?
একটা প্রাইস থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকাতে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আগে পনেরোশো ছিল, এখন হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, কালার আছে দুইটা, ব্রাউন কালার আছে, মেরুন কালার রয়েছে। আচ্ছা, প্যারাশুট কাপড়েরটা দেখি। তারপর টু ইন ওয়ান আছে, টু থ্রি নাকি two?
Two piece
Two piece, two piece কত পড়বে?
টু পিস প্রতিটাই গায়ে রেট লেখা আছে, আমি দেখাচ্ছি আপনাকে। দেখ,
এই যে দেখুন, ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। একটা আপনার পার্টিতে ইউজ করতে পারবেন, আরেকটা রেগুলার ইউজ করতে পারবেন।
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা পড়বে। ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে টু ইন ওয়ান, এটাও ফিক্সড। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা পড়বে এটা।
ডিসকাউন্ট দিয়ে দুই হাজার।
এটার কিন্তু অসংখ্য কালার আছে, ব্লু কালার আছে, কপার কালার আছে, কফি আছে, ব্লু আছে, রেড আছে।
রেড কালার আছে,
আর বড় ব্যাগের কালেকশন কিন্তু আছে এখানে অনেক। ওকে, এগুলো কি পুতুলগুলো?
পুতুলগুলো এগুলো কাঁধে নেওয়ার জন্য মহিলাদের, বাচ্চাদের।
এগুলো কি ব্যাগ?
জি ব্যাগ,
আচ্ছা, এই পুতুলগুলিও কিন্তু ব্যাগ, এই যে দেখুন।
নতুন আপডেট মডেল এগুলো।
আচ্ছা, নিউ মডেলের ব্যাকপ্যাক, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে নিউ মডেলের ব্যাকপ্যাক।
কাঁধে নেওয়ার জন্য ফিতা আছে, জাস্ট সাইড ব্যাগ না,
আচ্ছা, প্রাইস কত পড়বে? চেন কোথায়?
চেনটা আছে এই যে পিছন পিছন দিকে।
এই যে পিছন দিকে দেখুন, অনেক সুন্দর
এটা মনে করেন লেদারের, অনেকদিন রাফ ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
লেদারের।
লেদারের উপরে জাস্ট এটা মডেলটা বসানো হয়েছে।
প্রাইস কত?
এটা প্রাইস দুই হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চোদ্দশো টাকা পাবে।
আচ্ছা, এখন পাচ্ছেন চোদ্দশো। এটা দুইটার কালার, একটা রেড একটা ব্রাউন। ওকে, আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। এই যে দেখুন, এই যে বড় বড় ব্যাগের কালেকশন গুলি দেখুন।
হ্যাঁ, কই আছ তুই?
তো একশো ছেষট্টি নাম্বার প্যাভিলিয়নে চলে আসতে পারেন দারুণ দারুণ কালেকশন গুলি নেওয়ার জন্য।
তুই তুই কি নিয়ে যাবি ডিএসপি গুলা?
এগুলি সবকিছুর উপরে কিন্তু ডিসকাউন্ট চলছে।
এটা পণ্য থেকে ডিসকাউন্ট
ও তো আজকে লাগে মানে ওই।
ওকে, তারপরে এই যে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগও রয়েছে। এটা কি ব্যাকপ্যাক মধ্যে ইউজ করতে পারবেন না হাতে?
না, এটা আপনার সাইডে নিতে পারবে, লং বেল্ট আছে সাথে।
সাইডে নিতে পারেন বা হাতেও নিতে পারেন। লং বেল্ট আছে। এটা প্রাইস কত?
এটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঁচিশ টাকা। আচ্ছা, পাঁচশো পঁচিশ টাকা এটা নিতে পারবেন। দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। দেখ, আর একটা ব্যাগ দেখাচ্ছি, এটা কিন্তু আপনার অফিসে ইউজ করতে পারবেন, যেহেতু প্যারাশুট ফ্যাব্রিক্স এর উপরে, ওয়াটার প্রুফ হবে এটা।
ওয়াটারপ্রুফ কাপড়।
দেখুন খুব সুন্দর কিন্তু। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এক হাজার পঁচাত্তর টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে ছোট ব্যাগের কালেকশন আছে, ছোটগুলিও কি ডিসকাউন্ট?
হ্যাঁ, প্রতিটা পণ্যের ডিসকাউন্ট আছে।
আচ্ছা, প্রতিটা পণ্যের উপরেই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো একশো ছেষট্টি নাম্বার স্টলটিতে আসলে কিন্তু এই যে পার্টি ব্যাগগুলি কত করে?
এগুলো পড়বে ছয়শো তিরিশ টাকার মধ্যে, এগুলো চারশো নব্বই টাকা।
এগুলো ছয়শো তিরিশ, এগুলো চারশো নব্বই।
জি, এগুলো চারশো নব্বই, এগুলো হাজার পঞ্চাশ টাকা,
ওকে, আর এই যে এটা, এগুলি এক হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু একদমই পার্টি ওয়্যার ব্যাগ। তো চলে আসতে পারেন একশো ছেষট্টি নাম্বার। আর এই যে ছোট ছোট ব্যাগেরও অনেক কালেকশন আছে। তো ফ্রেন্ডস এই বড় ব্যাগগুলো কত? এটা কিন্তু অনেক সুন্দর,
এগারোশো বিশ টাকা পড়বে, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো বিশ টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে। ওকে, খুব সুন্দর কিন্তু। তো চলে আসতে পারেন এই ভাইয়ার স্টলটিতে, এগারো নাম্বার একশো ছেষট্টি নাম্বার প্যাভিলিয়ন।